Hello guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো আমি তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে annaprasan এর সেকেন্ড পার্ট আসবে। তো প্রথম পার্ট তোমরা যারা যারা দেখোনি তারা দেখে নিও, আর এটা হলো সেকেন্ড পার্ট। তো এটা আনতে অনেকটা লেট হয়ে গেল। তো এটা হলো বোন, তোমরা তো সবাই আগে কে দেখেছো, ভিডিওতে ছিল। আর দেখো এটা হলো annaprasan এর রাত্রের বেলার। তো সেটা তোমাদেরকে অনেক দিন থেকে দেখাবো দেখাবো ভাবছি, কোনো কারণবশত দেখানোই হচ্ছে না। তারপর দেখো এখানেই হলো, এই দেখো কি সুন্দর লাগছে। আর দেখো তানিকে কত সুন্দর লাগছে দেখতে, কেন পরি পরি ফিল হচ্ছে, মানে এতটাই সুন্দর লাগছে দেখতে। তারপরে এদিকে অনেকেই এসেছে। এই যে বোনের সাথে তোমাদেরকে আগে যদিও বা দেখিয়েছি কিনা মনে পড়ছে না, কিন্তু বোনের সাথে অনেকদিন পরে দেখা হলো, ভালোই লাগলো। অনেকদিন পরে দেখা হলো, সত্যি খুব ভালো লাগে। এদিকে দেখো মাসি, দুই মাসি বসে আছে, বোন বসে আছে, এখানে অনেকেই আছে। তোমাদেরকে পরে আস্তে আস্তে সবাই সাথে দেখাবো। যার annaprasan তাকেই তো এখনও দেখানো হয়নি। এই যে বলতে বলতে চলে আসলাম তার কাছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, সত্যি মানে খুবই ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না যে কত সুন্দর লাগছে। আর দেখো কি সুন্দরভাবে ও জিনিসটা ধরে নিল, আর ওটা ও ছাড়ছিলই না কিছুতেই, অনেকটা সময় পরে সে ছাড়ছিল। দুজনকেই সত্যি সুন্দর লাগছে। আর দেখো এখানে সবাই বসে আছে, আর এই জায়গাটা দেখো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, আর ভালোও লাগছে দেখতে। দেখো এখানে সবাই আছে। দেখো তোমাদেরকে বললাম না তানিকে দেখতে খুবই সুন্দর লাগছে, তোমাদেরকে পরে যদিও বা দেখাবো ভালো করে। এ দেখো এখানে সবাই বসে আছে, পূজা বসে আছে। তারপরে এটা হলো ছেলের বাবা, দেখো পুরো জল তেষ্টা পেয়েছে বলে জল খেতে এসেছে। আর দেখো পরে দিদি চলে আসলো আশীর্বাদ করতে। তো দিদি আশীর্বাদ বলেছিল দুপুরেই দিবে, তো তখন সময় পায়নি, যেহেতু বাচ্চা খুব কান্নাকাটি করছিল। আর আজকের দিনে তো জানোই যে বাচ্চা কাচ্চা একটু বেশি কান্নাকাটি করে, যেহেতু নতুন ড্রেস পরা হয়, আর তার মধ্যে প্রচণ্ড গরমও ছিল, তো তখন আর আশীর্বাদ করতে পারেনি। তো তার জন্য ভাবলাম না থাক, একবারে তাহলে রাত্রেবেলায় আশীর্বাদ করবে, তো তার জন্য এখন করছে। আর এদিকে দেখো পাপা দেখো কত দুষ্টুমি করছে দেখ। আর এদিকে দেখো এখানে অনেকে আছে, ঋষিদার বউ আছে, তারপরে দেখো মামুন্দি আছে, মামুন্দি বর আছে, মানে অনেকেই আছে এখানে। তোমাদেরকে আমি দেখাচ্ছি যে কে কে এসেছে কে কে না। আর যেহেতু এটা খুব একটা বড় করে করা হয়নি, মোটামুটি মানে আত্মীয় স্বজন মিলেই করা হয়েছে। তো তোমাদেরকে মোটামুটি আমি দেখানোর চেষ্টা করব যে কারা কারা এসেছে। আর দেখো কি সুন্দরভাবে ও পড়ছে দেখো, আর ও চুপচাপ আছে। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে ওকে, সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে দেখতে। তারপরে চলে আসলো বুলিদি, বুলিদিও দুপুরে আশীর্বাদ করতে পারেনি বলে এর জন্য এখন রাতে করবে, তো তার জন্য ও এখন অলরেডি চলে। দেখো কি সুন্দরভাবে তাকিয়ে আছে, আর কি ভালো লাগছে দেখতে। দেখো ও চুপচাপ দাঁড়িয়ে আছে, সত্যি বলতে খুবই মিষ্টি লাগছে দেখতে। দেখো দেখো কিছু দিলেও চট করে ধরে ফেলে দেখো। আর সত্যি কথা বলতে এই জিনিসটা সত্যি খুবই ভালো লাগছে।
দুই দিদির আশীর্বাদ কমপ্লিট। তো এখন আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে আরও অনেকে আছে, তাদেরকে আমি দেখাতে পারলাম না। আর দেখো তো ভাবলাম যে না একটু ওদের সাথে বসে আমিও নিজে একটু ভিডিও করি, তো সবার সাথে থাকবে তো আমার সাথে থাকবে না সেটা কেমন লাগবে। তো আমার এর জন্য আমার বোন আছে, বোন ভিডিও করে দিচ্ছে। তো যদিও বা খুব একটা ভালো করে করতে পারছে না, তোকে বলছি না করে দে, করে দিতে হবে। তারপরে দেখো এদের ফুল ফ্যামিলি চলে আসলো। আর দেখো সবাইকে কিন্তু খুব সুন্দর লাগছে। মাসিও মিস ছিল, তো মাসিও চলে আসলো। দেখো মোটামুটি এখন এ দেখো পুরোপুরি পুরো ফ্যামিলি অলরেডি চলে আসলো। দেখো আর কি সুন্দর লাগছে না, সত্যি কথা বলতে কি এই জিনিসটা দেখতে সত্যিই খুব ভালো লাগছে। আর সত্যি কথা বলতে কি কোনো অনুষ্ঠান না হলে সবার সাথে দেখাও হয় না, আর কোনো অনুষ্ঠান হলে সত্যি কথা বলতে সবার সাথে দেখা হয়, কত ভালো লাগে না সেই জিনিসটা। আর দেখো এদিকে দেখো পাপাও খুব দুষ্টুমি করছে। আর এদিকে দেখো ও তাকাচ্ছেই না ক্যামেরার দিকে, অনেকক্ষণ থেকে বলছে তাকাও তাকাও, দেখো ও অন্যদিকে তাকিয়ে আছে, তাকাচ্ছিল না। তারপরে এখানে ঘরে হলো এত গরম, তার জন্য সবাই চলে এসেছে আইসক্রিম খেতে। এ দেখো সবাই আছে এখানে। তারপরে দেখো এখানে মাসি আছে, মা আছে। এ দেখো পাপাটা দেখো কি সুন্দরভাবে তাকিয়ে আছে, এবার খুব ভালোভাবে তাকিয়ে আছে, খুব ভালো লাগছে একভাবে। আর সে সবাইকে এখানে ভালো লাগছে সত্যি কথা বলতে। এ দেখো কি সুন্দর লাগছে দেখতে, দেখো কত ভালো লাগছে আর দেখতে। আর দেখো এখানে তোমাদের দেখাচ্ছি, এই যে এপাশে বসে আছে মামা বসে আছে, বাবা বসে আছে, আরও অনেকে বসে আছে। তোমাদেরকে যদিও বা দেখাতে পারলাম না, সে পাশটা একটু অন্ধকার ছিল বলে দেখাতে পারলাম না। তারপরে দেখো এখানে দেখো সবাইকে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর দেখো তানি এ পাশে দেখো কি সুন্দর নাচ করছে। আর সত্যি কথা বলতে কি খুবই ভালো লাগছে ওকে দেখতে। আর দেখো তো বললাম না ওকে পরীর মতো লাগছে দেখতে। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এ পাশে দাঁড়িয়ে আছে হলো স্নিগ্ধার বোন, তোমাদেরকে দেখাবো একটু পরে দেখাবো, এখনও পুরোটা দেখানো যদিও বা শেষ হয়নি। আর দেখো এদের নাচটা সত্যি কথা বলতে খুবই ভালো লাগছে দেখতে। আর কিছু তো একটা দরকার, দেখো সবাই এখানে বসে আছে। আর দেখো সত্যি কথা বলতে কি মানে সবাই একসাথে হলে সত্যি খুব ভালোও লাগে দেখতে, তাই না? তারপরে দেখো এপাশে বোন বসে আছে, এপাশে দিদি, ওরা সবাই বসে আছে। তারপরে দেখো ও আবার নাচ দেখিয়ে দিচ্ছে। তারপরে এ দেখো কি সুন্দর আছে। আর মাসি দেখো ওখানে চুপচাপ বসেই আছে, ভালো লাগছে। আর এই দেখো স্নিগ্ধার বোন ছট করে চলে এসেছে। আর সত্যি কথা বলতে কি এটা খুব ভালো লাগছে। আর ওর সাথে আমার ভিডিও করাই হয়নি বলা চলে, ভাবছিলাম করবো করবো, কী কারণে জানি করাই হয়নি, এত ব্যস্ত ছিল যে আর তোলাই হয়নি। তারপরে শেষে তুলেছিলাম কয়েকটা, তোমাদেরকে সেটা দেখাবো, অবশ্যই দেখাবো। তারপরে দেখো এখানে সবাই বসে আছে, মাসি মা সবাই বসে আছে। আর এখানে হলো বুড়িদির বর হলো পরিবেশন করছিল। তো তোমাদেরকে এর সাথে পরে দেখাবো, যে পরেও একটা ভিডিও আছে খুব কম সময়ের জন্য। তো যাই হোক সবার সাথে। তারপরে আমারও প্রচণ্ড পরিমাণে জল তৃষ্ণা পেয়েছে, তো ভাবলাম যে কী খাই কী খাই, তো ওখানে চলে আসলাম আইসক্রিম খেতে। যদিও বা বোন করে দিচ্ছে ভিডিওটি, তো সত্যি কথা বলতে কি বোন সবসময় পাশেই ছিল, তো ভালো লাগছে। তারপরে দেখো বলতে বলতে এই বোন আমাকে সব ভিডিও টিডিও করে দিয়েছিল।
তারপরে এখানে দেখো ছেলের বাবা ওর পুরো তৃষ্ণা পেয়েছিল বলে ও চলে এসেছে আইসক্রিম খেতে। <laughs> তো ওকে দেখাচ্ছি তো পুরো পরিমাণে হাসছিল। তো যাই হোক, ওরও অনেক পরিশ্রম হচ্ছিলো, একা হাতে সব কিছু সামলাচ্ছিলো, বোঝোই তো ছেলের বাবা বলে কথা। আর তারপরে দেখো এখানে কিছু সময় বসেছিলাম, তো ভাবলাম যে কী করি কী করি, তো এখানে এক ভাগ্নি ছিল, তার সাথেও ফটো তুললাম। এ দেখো এর সাথে আমার ভিডিও ছিল না বললেই চলে। তারপরে দেখো এখানে সবাই মিলে দেখো নাচানাচি করছিলো। আর সত্যি কথা বলতে এই যে ছেলে এতক্ষণ পরে আসলো তাকে নিতে কোলে। দেখো এই যে এতক্ষণ ধরে বলছিলাম যে দাঁড়া দাঁড়া ফটো তুল ফটো তুল, ও তুলতে পারছিল না, কারণ দেখো এত লোক ছিল আর বিজিও ছিল ও, তার জন্য তোলাও হয়নি। তারপরে অনেকক্ষণ পরে দেখো ও আসলো। আর দেখো পাপা কি সুন্দর উপরে তাকিয়ে আছে তো তাকিয়ে আছে, আর ও ক্যামেরার দিকে তাকাচ্ছিলোই না কোনোভাবে। তারপরে এখানে মা মাসি ওরা অনেকেই ফটো তুলেছিল, যদিও বা এটা পরেরটাতে আমি দেখাবো। আর এখানে দেখো দুই দিদি হলো মাসির সাথে ফটো তুলছে। এটাই বলো স্মৃতি থেকে যাবে, তাই না বলো? সবাই মিলে একসাথে হলে সত্যি খুব ভালো লাগে। আর বুড়িদিকে তো আমরা 15 বছর পর 14 বছর পর ওর সাথে আমাদের দেখা হয়েছে। এ দেখো তারপরে অনেকক্ষণ ধরে ভাবছি কী করি কী করি, ঘরে এসে বসে থাকি। তারপরে দেখো দিদির শরীর ভালো লাগছিলো না বলে ও ঘরে এসে বসেছিল। তারপরে এখানে ভাবলাম না এখানেও কিছু তাহলে একটু ভিডিও করি। তারপরে দেখো এখানে ঋষিদার বউ ছিল, সবাই ছিল। আর এখানে দেখো ভাগনা হলো প্রচণ্ড পরিমাণে দুষ্টুমি করছিলো, ও বলছিলো আইসক্রিম খাবে আইসক্রিম খাবে। তারপরে ওকে খাওয়াই দিচ্ছিলো। তো দিদিও এখানে অনেকক্ষণ থেকে ওকে বলছিলো যে দুষ্টামি করতে না, ও কিছুতেই মানছিল না। তারপরে এখানে দেখো তানি আছে, সাক্ষী আছে, সবাই আছে এখানে, পাপা। এ দেখো ওরা ওই একটা টেডি বিয়ার পেয়েছিস, তো সেটা নিয়ে প্রচণ্ড পরিমাণে ওরা খেলা করছে। আর সত্যি কথা বলতে কি সবাইকে সত্যি কথা বলতে খুবই সুন্দর লাগছে দেখতে, সবার সাথে দেখা হলে কত ভালো লাগে। আর দেখো বাচ্চাদেরও একটা এদের গ্যাং আছে, দেখো কি সুন্দরভাবে এরাও খেলছিল, খুবই ভালো লাগছিলো দেখতে। তারপরে দেখো বলতে বলতে চলে আসলাম, এই যে এটা হলো আমার মামা, তোমাদেরকে তো আমি আগেই দেখিয়েছিলাম যদিও বা ভিডিওতে। আর দেখো ভাগনা এখানে পুরো দুষ্টামি করছিল, ভাগনা কি হয়েছিল এত পরিমাণে গরম যে ও নিচে শুয়ে পড়ছিল। তো অনেকক্ষণ থেকে ও দুষ্টামি করছিল, তো ওখানে দিদি দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবে ওখানে, তো তার জন্য দাঁড়িয়েছিল। তারপরে এখানে হলো দেখো সবাই মিলে মা মাসি দুই দিদি বৌদি এখানে সবাই মিলে ফটো তুলছে। আর সত্যি কথা বলতে কি এই ফটোটাকে বাঁধিয়ে রাখলে সত্যি কথা বলতে খুবই ভালো লাগবে। আর দেখো এখানে মামুনদি আর মাসি ফটো তুলছিল, তো এখানে সবাই মিলে তুলছিল। তারপরে বুলিদি জামাইবাবু সবাই মিলে ফটো তুলছিল। তো আর সত্যি কথা বলতে কি এইসব ফটোগুলাই থেকে যাবে। এ দেখো তোমাদেরকে তো আমি পরে বলেছিলাম যে জামাইয়ের সাথে দেখানো হয়নি, পরে তোমাদেরকে দেখাবো। আর দেখো এই ফটো দেখো কি সুন্দর হয়েছে। আর দেখো এখন পাপা এতক্ষণ পরে তাকালো, তারপরে ভাবছিলাম না আমিও একটা ফটো তুলে নিই এদের সবার সাথে, তখন এই দেখো আমিও অলরেডি তুলে নিলাম একটা ফটো। আর দেখো কি সুন্দর লাগছে সবাইকে। আর এখানে দেখো স্নিগ্ধার বোন, তোমাদেরকে বলেছিলাম যে পরে দেখাবো, তো দেখানো হয়নি। তারপরে দেখাতে দেখাতে দেখি একটা ভিডিওতেও ছিল, তারপরের ভিডিওটাতেও ছিল। ও দেখতে খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে দেখতে ওকে।
তারপরে এখানে হলো ভাগনা ছিল, ভাগনা আমাকে ভিডিও করে দিল অনেকটা সময় ধরে। আর দেখো এখানে পাপা দেখো পুরো ঠান্ডা লেগে গিয়েছিলো, একটা ঘরও ফাঁকা পাচ্ছিলাম না যে রেস্ট নেবো। এখানে তো সব ঘরে বুক, মানে পুরোপুরি ভরা ছিল। ভাবছিলাম না একটু সময় বসে রেস্ট নিই, কারণ কেন আবার তো চলেই যাবো কিছুক্ষণ পরে। তারপরে যাই হোক কোনো কারণবশত যাওয়া হয়নি, কারণ কেন আমি তার ওই দিন ছিলাম, তার পরের দিন গিয়েছিলাম। তারপরে দেখো এখানে এখন অনেকটা রাত হয়ে এসছে, এখন অলরেডি ফাঁকাই হয়ে গেছে, এখন খুব একটা ভিড় যদিও বা ছিল না। এখানে দেখো যে দুই দিদি আর জামাইবাবু মিলে ফটো তুলছে। এই দেখো এই জায়গাটা দেখো, তারপরে বোন টোন সবার সাথে তোলা হলো। তারপরে এই বোনের সাথে অনেকটা সময় পরে দেখাও হলো, ফটো তোলা হলো। তারপরে আর একটা বোন ছিল ওখানে, বললাম যে ওকে আয় একসাথে তুলি। তারপরে অনেকগুলা ফটো তোলা হলো। আর এখানে দেখো পাপা, দেখো সব জায়গায় পাপা থাকবেই থাকবে। আর দেখো আর ও তো আমাদের ফটো তোলা শেষ। তারপরে ভাবলাম না এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, খেতে হবে, তো তার জন্য চলে গেলাম উপরে। আর দেখো এপাশে ডেকোরেশনটা মোটামুটি খুব একটা খারাপ করেনি। আর তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.